এখন তো বাজি মাহফিলের চেয়ার যেগিন খম হইতারো নিগিন ইন বিরিয়ানি দিবে হইলে এখন যদি ইয়ানবী সালাম আলাইকা হই চেয়ার পর্যন্ত ফাটাই ফেলে বুঝো স্টেটের ইন্দি ঢুকিলে ইন্দি বাইরে বোধ ভাই কি গেল কি আইলো। যদি হনবত ইয়ানবী সালাম আলাইকা এখন যদি এদূর মারে দি আকবর ভাই বিরিয়ানির প্যাকেট লই পুরাই দেখতে না ভাই, এক দুধ দিবে দে লালখান বাজার পর্যন্ত মসিবে তো ভাই। সাই বিশেষ করে যুবক ভাইয়েরা, বড় বড় একটা মোবাইল অ্যাডিক্টেডে আমাদের যুব সমাজ আজকে ধ্বংস। এসএসসি পরীক্ষায় প্রায় পাঁচ লাখের উপর বেশি ফেল করেছে। বেশি জরিপ করলে দেখা যাবে সবাই বেশিরভাগ পুরুষ ছেলেরা। কেন জানেন? সারাদিন মোবাইল মোবাইল শিখতে শিখতে মনে অদ্য বাজে মোবাইল পর্যন্ত মাপসার ভাঙি মোবাইলে নফারত দে অবাই তুই আর মাপ করে দে, তোর হাতত কিনলে আইলাম তোর হাতত মোবাইলে মাপসার দে, মোবাইলে জবানি বেতাইলে হয়ে বেলাই তো ভাই পুতরে এত টিবা টিবের দাও ভাই, হম্বলত তলও টিবের, বাথরুমতো টিবের, মোবাইলত গিয়া তো ওই স্কুলত গিয়ে দেয় টিবের, পাসপোর্ট ইমিগ্রেশন চলত দেয় টিবের, ফ্রি ফায়ার। আর ঘর তো গেছি মেহমান ইতে মোবাইল টিভিলে উত্তর দই নসা দাও ভাই, আগুন লাগি যদি তে লুঙ্গি পরি যা তারপরে ফোরাত থাই বোধ মাগারিতে মোবাইল চাইতো না, এলে আসে না নাই? মোবাইল প্রেমিক কতগুলো বাইরেছে। এরকম ভালোবাসা, এরকম ভালোবাসাগুলো কোথায় যে নিউ আপডেট বাইরে বুঝিনি আমি। সারাদিন কেমনে মোবাইল চোখও ব্যথা নগর তো ভাই। আমরা যখন মোবাইল কম ব্যবহার করি ওনা খালি ডাক্তার কাছে দূর দেয়, যেগুন গোড়া দিন চব্বিশ ঘন্টা মোবাইল টিপে মনে হতে ডাক্তারই তোর চিনে ফানুই অবাজি যেতুন যেত চশমা লাগতো না এলে আছে তো। কিন্তু এসএসসি পরীক্ষায় পাঁচ লাখের বেশি ফেল, তা এটা কি বুঝতেছেন? ভবিষ্যৎ খুবই অন্ধকারের দিকে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ জেনারেশন। সেজন্য যুবকদেরকে বলবো, মোবাইল প্রেম প্রীতির মধ্যে জীবনকে কাটাইও না বাবা। এ যুবক, তোমার সিজদা অনেক দাম, কেন জানো? এই যুবক বয়সে তোমার সেন্স ঠিক থাকে, তুমি যেটা ইবাদত করবে সেটা যদি সুস্থভাবে সুন্দরভাবে যদি আল্লাহর দরবারে যদি প্রেজেন্টেশন করতে পারো, ওই ইবাদতের মধ্যে মনোযোগ থাকবে, ওই ইবাদতের মধ্যে শক্তি থাকবে। লোলা তুরে গেলেও ভাই উমরা করতে যাবে, এক্সপায়ার ডেট চেয়ার পর্যন্ত না যাদের সামনে দি এ পর্যন্ত লড়খারা লড়খারে উমরা দোষ করতে যাবে, দরকার আছে না কোনো? সুস্থ শরীরে উমরা করে নাই, সুস্থ শরীরে আবাদত করে নাই। সেজন্য যুবক ভাইদেরকে বলবো, নিজের জীবনকে মোবাইলে আপনার গেমসে, আপনার জুয়ার মধ্যে, মাদক এডিক্টেডের মাধ্যমে ও যুবক জীবনকে হেলিয়ে দুলিয়ে খাটিয়ে দিও না। তোমার অনেক স্বপ্ন, তোমার মা বাবা তোমাকে নিয়ে অনেক গর্ব করে, তোমার মা বাবার অনেক টার্গেট আছে যে আমার সন্তান বড় হলে মাস্টার হবে, আমার ছেলে বড় হলে ডক্টর হবে, আমার ছেলে বড় হলে সমাজ সেবক হবে, এটা অনেক আশা আছে। সেজন্য যুবক ভাইদের কাছে অনুরোধ রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জীবনের ঠিকমতো আদায় করতে পারেন, জীবনের মধ্যে অশান্তি নামক জিনিস আপনাকে ধরতে পারবে না, আপনাকে অ্যাডিক্টেড করতে পারবে না, আপনাকে কোনো দুনিয়ার কোনো মানুষ আপনাকে ক্ষতির সাধনে আবদ্ধ করতে পারবে না। সেজন্য যুবককে অনুরোধ রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের সাথে, জায়নামাজের সাথে, তসবির সাথে আমার আপনার সম্পর্ক থাকা উচিত। সেজন্য যুবক ভাইরা আজকে মাহফিল সাজিয়েছে, সামনে যুবক ভাইদের জন্য আরো দোয়া করি, তারা আরো সুন্দর করে বড় আকারে মাহফিল যেন তারা সাজায়। এখন।